আমরা বেসিক্যালি একটা বিল্ডার, বিল্ডিং বানিয়ে থাকি। 12 লাখে আপনারা ওয়ান বেডরুম পাবেন, যেরকম 18 লাখ টাকাও আছে টু বেডরুম। দোকান আপনারা পাবেন, 3টে ফ্লোর অবধি দোকান পাবেন, মার্কেট এটা। দোকান আছে আপনার 10,000ও আছে, 7,000ও আছে, 20,000ও আছে, 22,000ও আছে। ইন্টেরিয়ার করে এরকম রেডিভাবে আপনাদের ফ্ল্যাট দিয়ে দেওয়া হবে। আর এরিয়ার অঞ্চলের লোককে জিজ্ঞাসা করতে পারবেন যে এই ব্যক্তিটা কীরকম ধরনের ফ্ল্যাট বানায়। আপনারা দেখে নেবেন আর 10 জায়গায় যাচাই করে নেবেন। এখানে লোকাল কিছু দিয়ে কাজ হয় না। তোমার নাম করে আসে বা তোমার চ্যানেলের নাম বলে এসে আমি অবশ্যই একটা ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করব। তোমার না, তার জন্য তোমার নাম বলতে হবে। নমস্কার, Jay baba lokhnath এন্টারপ্রাইজে সকলকে স্বাগতম। এখানে আমার এই সংস্থা বা আমার এই কোম্পানিতে যেটা বলেন, আমরা বেসিক্যালি একটা বিল্ডার, বিল্ডিং বানিয়ে থাকি। এখানে লোন করাও বিল্ডিং হয় বা লোন ছাড়াও বিল্ডিং হয়। কেউ যদি বলেন যে আমরা লোনেবল বিল্ডিং দরকার, সেটাও আপনারা পাবেন। কেউ যদি বলেন লোন ছাড়া বিল্ডিং আমরা ক্যাশে কিনবো কিন্তু প্রাইসটা আমাদের কমে লাগবে, সেটাও আপনারা পাবেন। সব রকমই বিল্ডিং আপনারা পাবেন, ফ্ল্যাটও পাবেন, যেন ওয়ান বেডরুম থেকে শুরু করে 3 বেডরুম, 4 বেডরুম বা 2 বেডরুম, এরকম ধরনের বিল্ডিং আপনারা পেয়ে যাবেন, ফ্ল্যাট পেয়ে যাবেন। যদি চান যে ওর ভিতরে ইন্টেরিয়ার দরকার, ইন্টেরিয়ারও আপনারা পেয়ে যাবেন। রেডি টু মুভ ফ্ল্যাট যদি চান সেটাও পেয়ে যাবেন। যদি কেউ যদি মনে করেন যে না আমরা এখন থেকে বুকিং করবো, আমাদের 2 বছরের মতো একটা টাইম লাগবে, 1.5 বছর টাইম লাগবে, যে আমরা তার আস্তে ধীরে পয়সাটা দিতে থাকবো, সেরকম ব্যবস্থাও করাও রয়েছে। মান্থলি 2 বছরের জন্য মিনিমাম 2.5 বছর আপনাদের ইএমআই সিস্টেমে করে দেওয়া যাবে। এটা হলো ক্যাশের ক্ষেত্রে বলছি। আর আপনারা যেটা স্যাংশন প্ল্যানের যেটা রয়েছে, আপনারা ওগুলো তো আপনারা পেয়ে যাবেন, লোন পেয়ে যাবেন, ওটার জন্য কোনো প্রবলেম নেই। আপনারা এসে দেখুন আমার যতগুলো সাইট আছে, যেরকম এখানে ধরে নিন মুকুন্দপুরের ভিতরেই আপনারা আছে, সি ব্লকে রয়েছে, 7 নম্বরে রয়েছে, অহল্যানগর রয়েছে, যমুনানগর রয়েছে, ছিটকেলকাপুরে রয়েছে, আপনার ইএম বাইপাসের কাছে রয়েছে, যেটা কালিকাপুরে আপনি পেয়ে যাবেন, সন্তোষপুরে পেয়ে যাবেন, পাটুলিতে আপনারা পেয়ে যাবেন। তো এইসব জায়গাগুলোতে আপনারা ফ্ল্যাট পাবেন, সেগুলো লোনেবল হবে। কিছু কিছু ফ্ল্যাট আছে যেগুলো লোন ছাড়া, সেটাও আপনারা পেয়ে যাবেন, কিন্তু দামটা অনেকটাই কম। আমার এখানে 12 লাখ থেকে স্টার্টিং ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন, ওয়ান বেডরুম। বাকি বিভিন্ন বিভিন্ন ধরনের দামের আছে, আপনারা যখন আসবেন তখনই আপনারা পেয়ে যাবেন। এবং কারোর যদি কোনো যদি কোয়ারি থাকে, এইখানে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করতে পারেন এবং পাবেন। আর এখন যেটা রিসেন্ট আমাদের একটা শপিং মল টাইপের একটা তৈরি হচ্ছে, এই যেটা এইটা মিনি বাজার এখন দাসপাড়ায়, যে এটা এখন তৈরি হচ্ছে, আপনাদের সব রকম দোকান আপনারা পাবেন, 3টে ফ্লোর অবধি দোকান পাবেন, মার্কেট এটা। এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনারা পেয়ে যাবেন।
এখানে দোকানের সাইজ থেকে শুরু করে সব কিছু দেওয়া রয়েছে, কোন ফ্লোরে কতগুলো দোকান হবে বা কি হবে সবগুলোই আপনারা পেয়ে যাবেন। এরকমভাবে এগুলো সাজানো রয়েছে, তার কত স্কোয়ার ফিট রয়েছে কি রয়েছে সবগুলোই আপনারা পেয়ে যাবেন। সুতরাং আপনারা আসুন, যোগাযোগ করুন, যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে, আপনারা যখন যেরকম চাইবেন পেয়ে যাবেন। ইন্টেরিয়ার একটা যেরকম দেখি এরকম আপনারা রেডি ইন্টেরিয়ার আপনার ধরনের যদি বলেন, এরকম ধরনের ইন্টেরিয়ার করে এরকম রেডিভাবে আপনাদের ফ্ল্যাট দিয়ে দেওয়া হবে। আপনারা কেউ যদি চান যেন কিচেনগুলো দেখুন বা রুমগুলো দেখুন, এরকম ধরনেরও আপনাদের ইন্টেরিয়ার করে দেওয়া হবে। আমার যেরকম কিছু কিছু বিল্ডিং আছে এখানে বসুরের মধ্যে রয়েছে, যেরকম একটা বিল্ডিং রয়েছে, একটা বিল্ডিং রয়েছে, এরকম ধরনের বিল্ডিংগুলো আমি রোডের উপরেই করে থাকি। তাই আপনাদের সকলকে বলছি, আপনারা যারা যারা দেখছেন বা যেভাবে দেখছেন, এই কিছু আমাদের আপকামিংও প্রজেক্ট রয়েছে যেগুলো হচ্ছে কাজ, এখানে যেরকম এগুলো হচ্ছে, এই আপনার বিল্ডিংয়ের ভিতরের এরকম কাজ, ইন্টেরিয়রের কাজ এরকম ধরনের করে দেওয়া হয়। আপনারা যেটা যখন চাইবেন তখনই পেয়ে যাবেন। তো সুতরাং আপনারা আসুন, এসে দেখে নিন, দেখে আপনারা যেটা মনস্থির করবেন সেরকম ধরনের পেয়ে যাবেন। আর বিশ্বাস যদি মনে হয় যে আমাদের Jay baba lokhnath এন্টারপ্রাইজ আজকের 15 বছর ধরে মানুষকে ফ্ল্যাট বিক্রি করছে এবং তারা স্বচ্ছন্দে রয়েছে, যদি বিশ্বাসের একমাত্র একটা যদি জায়গা থাকে, আমি মনে করি বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। আপনারা আসুন, আপনাদের মনে করি আশা রাখছি যে ভালো লাগবে। আশেপাশের লোকদের বা আশেপাশের কাউকে, আমার ফ্ল্যাটের আশেপাশের বা এরিয়ার অঞ্চলের লোককে জিজ্ঞাসা করতে পারবেন যে এই ব্যক্তিটা কীরকম ধরনের ফ্ল্যাট বানায় বা কীরকম হতে পারে। মুকুন্দপুর আপনারা জানেন 100 নম্বর ওয়ার্ডের মধ্যে সবচেয়ে ডেভেলপ এরিয়া এখন এটা, একটা সময় ছিল না, ডেভেলপটা হচ্ছে। আর এখানে ডেভেলপের একমাত্র কারণ সেটা হলো আমাদের কাউন্সিলর, যেটা অনন্যা ব্যানার্জি, যে পৌরমাতা যেভাবে কাজ করে, দেখুন একটা অঞ্চলে যদি বিল্ডিং বানাতে হয় সেই অঞ্চলটা ডেভেলপ হতে হয়, সেই অঞ্চল ডেভেলপ হলেই সেখানে বিল্ডিং বা প্রজেক্ট তৈরি হয়। তো ডেভেলপটা যে হারে করেছে সুন্দরভাবে, এটা অনন্যাদির জন্যই সম্ভব। এখানে যে কাউন্সিলর আছেন অনন্যা ব্যানার্জি, উনি কিন্তু খুব দারুণভাবে এই অঞ্চলটাকে সাজিয়েছে। তো সেই জন্য আমরা আরও লোক আছে যারা আছে প্রচুর পরিমাণে ফ্ল্যাটও করছে বা কেউ বাড়ি করছে, কেন এখানে ড্রেনেজ ব্যবস্থা থেকে জলের ব্যবস্থা থেকে সব কিছু উনি এত সুন্দরভাবে করে দিয়েছে যে লোকের কোনো অসুবিধা হয় না। রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু ঝাঁ চকচকে করে দিয়েছে। তো এই জন্য বলছি এরিয়ার একটা ডেভেলপের জন্য যে একটা ভালো কাউন্সিলরেরও দরকার হয়। আমার বিল্ডিং এমনিতেই আপনারা দেখে নেবেন, এরিয়াতে যাচাই করে নেবেন, আরও 10 জায়গায় যাচাই করে নেবেন। আমাদের যে মেটেরিয়ালসগুলো ইউজ হয়, মেটেরিয়ালসগুলো আমাদের কোনোদিন এখানে অন্য ব্রিক্সের তো ইউজই হয় না। পিকেট 1 নম্বর পিকেট, মোটা দানা বালি, ফুল কোচ, আমাদের কামধেনু মিকি মেটাল দিয়ে কাজ হয়, রড, টিমটি বার আর এসিসি, লাফার্জ, অম্বুজা সিমেন্ট দিয়ে আমাদের কাজ হয়। তো সুতরাং আপনারা দেখে নেবেন আর 10 জায়গায় যাচাই করে নেবেন, এখানে লোকাল কিছু দিয়ে কাজ হয় না, এটা আপনাদের বলতে পারি। সুতরাং আপনারা সকলে আসুন, এসে দেখুন, ফ্ল্যাটগুলো দেখুন। আপনাদের অবশ্যই যদি ভালো লাগে, এই যারা যাদবপুর বা আশেপাশে রয়েছেন, কলকাতার সাইডে বা বাইরের কেউ বা যদি আপনারা এই চ্যানেলের মারফতে যদি আসেন, দেখে নেবেন, যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া রইল, আপনারা অবশ্যই ফোন করবেন আর এসে আমাদের ফ্ল্যাটটা আপনারা যদি কিনতে চান অবশ্যই বুকিং করবেন। আমাদের এখানে বিভিন্ন রেঞ্জের ফ্ল্যাট আপনারা পাবেন। এরকম দামগুলো আমি বলছি 12 লাখ টাকা থেকে স্টার্টিং। 12 লাখে আপনারা 1 বেডরুম পাবেন, যেরকম 18 লাখ টাকাও আছে 2 বেডরুম, 20 লাখ টাকাও আছে 2 বেডরুম, 25 লাখ টাকাও আছে 2 বেডরুম, আবার 30 লাখ টাকাও আছে 2 বেডরুম। সেটা সাইজ কম বেশি এবং এরিয়া বেসিস পজিশন অনুযায়ী দামগুলো আমরা ভ্যারি করছি। আপনার যেরকম পার্সেস ল্যান্ড আছে আপনার 5,000 টাকা স্কোয়ার ফিট আছে, 6,000 টাকা স্কোয়ার ফিট আছে। এগুলো তো লোন, আপনারা সব ফ্ল্যাটে, আমার যে কোনো ফ্ল্যাটে লোন পেয়ে যাবেন। আর 6,000 টাকা স্কোয়ার ফিট আছে। দোকান আছে আপনার 10,000ও আছে, 7,000ও আছে, 20,000ও আছে, 22,000ও আছে। এরকম দামেরও আপনারা দোকান পেয়ে যাবেন। সেগুলো ভ্যারি করবে আপনার হচ্ছে পজিশন অনুযায়ী। তাই এরকম ধরনের আপনারা পেয়ে যাবেন। নাম্বারগুলো দেওয়া ছিল, সেই নাম্বারে আপনারা ফোন করবেন। অবশ্যই এখানে আমাদের ব্রোশিওরটাতেও নাম্বার দেওয়া আছে, আর তার মধ্যে আমি মুখেও বলে দিতে পারি 9748617480। আর একটা নাম্বার বলছি 7980118763। আর আপনাদের অফিসে আমার যে ম্যানেজারের যে নাম্বার আছে ওইটা আপনারা রাখতে পারেন। সেই নাম্বারটা হলো 8240466091।
কি আমার এই ভিডিও দেখে যদি কেউ আসতে চায় আপনাদের মেন অফিসে, তাহলে এখানে কীভাবে আসবে যদি একটু বলেন।
এখানে আসার সহজ, একদম পুরো ইজি রাস্তা। যেরকম আপনি যদি বাসে যদি আসুন তাহলে আপনি কালিকাপুর স্টপেজে নামতে পারেন, ওখান থেকে ভৌমিক মার্কেট হয়ে আমার বলবেন 94 অহল্যানগর। আর যদি কেউ যদি তারপরে স্টপেজ যদি নামে যে সিংহবাড়ি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, ওখান থেকে একদম ডাইরেক্ট নেবেই হিট করছে আমার অফিস। বাইপাস থেকে যদি হেঁটে আসে তাহলে খুব বেশি হলে 5 মিনিট, আর রিক্সা আসলে 2-3 মিনিট লাগবে। ওখান থেকে ভৌমিক মার্বেল থেকে 6 মিনিটের মতো হেঁটে আসতে লাগে। আর যদি মুকুন্দপুর থেকে আসে তাহলে 2-3 মিনিটের ভিতরে আমার মুকুন্দপুর স্টপেজ যদি লাগবে 2-3 মিনিট। আর ট্রেনে যদি আসে কেউ যাদবপুর থেকে, যাদবপুর স্টেশনে নামবে, ওখান থেকে অটোতে ডাইরেক্ট মুকুন্দপুর, মুকুন্দপুর থেকে আমার অফিস 94 অহল্যানগর। আর কেউ যদি বাঘাযতীনে নামে সেখান থেকে গড়িয়া হয়ে মুকুন্দপুরে এসে 94 অল্লানগর গড়িয়া থেকে নামতে পারে। দুটো অফিসে না, বাঘাযতীনে নামতে পারে, গড়িয়াতে নামতে পারে এবং যাদবপুরেও নামতে পারে, ট্রেন লাইনে এটা। আর বাইপাস থেকে আপনারা যে কোনো বাস, অটো সব কিছুই পেয়ে যাবেন। এখান থেকে কালিকাপুর স্টপেজে নামবে, এক সিংহবাড়ি আছে যেটা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, ওখানে নামতে পারে, মুকুন্দপুর স্টপেজে নামতে পারে। সবই আমার এখানে 5 থেকে 6 মিনিটের মধ্যেই আমার অফিস, ইএম বাইপাসের কাছাকাছি।
যদি কেউ আমার এই ভিডিওটা দেখে এখানে আসে, তা আপনি তাদের জন্য কী ব্যবস্থা করেছেন বা করবেন?
দেখুন, এমনি সাধারণত আমার এখানে খুব একটা ডিসকাউন্ট হয় না, কারণ আমি খুব রিজনেবল প্রাইসে ফ্ল্যাটগুলো ছেড়ে দিই। যদি কেউ তোমার নাম করে আসে বা তোমার চ্যানেলের নাম বলে এসে, আমি অবশ্যই একটা ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করব। তোমার না, তার জন্য তোমার নাম বলতে হবে যে আমরা তোমার অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং তোমার নাম বলতে হবে। আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট তার জন্য দেবো। এবং কেউ যদি মনে করে যে আমি একবারে টাকাটা দিতে পারছি না, আস্তে ধীরে দেবো, তারও একটা ব্যবস্থা করে দেবো। যদি তোমার নাম বলে এবং তোমার চ্যানেলের নাম এসে বলে, তাহলে আমরা এটা তোমার জন্য অন্তত করে দেবো, এটা করে দেওয়ার চেষ্টা করবো।
Thank you দাদা।